আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি একদম দারুণ তো আপনারা কি ঘরে বসে ডেবিট কার্ড নিতে চান সিটি ব্যাংকের সিটিটাস ট্যাক্স অ্যাপ থাকলে আর লাইনে দাঁড়ানোর দরকার নেই মাত্র কয়েক ক্লিকে আপনার হাতে পৌঁছে যাবে সিটি ব্যাংকের আধুনিক ডেবিট কার্ড কোনো ফর্ম পূরণ নয় ব্যাংকে যাওয়ার দরকার নেই আর মাত্র পাঁচ মিনিট চার থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনি আবেদন করতে পারবেন আপনার ডেবিট কার্ডের জন্য আর পেয়ে যাবেন সেটি আট থেকে দশ মিনিটের ভিতর সো কি করবেন তার সম্পূর্ণ গাইডলাইন দেখাবো এই ভিডিওতে তো তো চলেন মূল ভিডিও শুরু করা যাক ওকে সিটি ব্যাংকে আপনারা ডেবিট কার্ড আবেদনের জন্য দুইটা বিষয়ে অবগত থাকা প্রয়োজন নাম্বার ওয়ান সিটি ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকা লাগবে আপনাদের যদি সিটি ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওর আই বাটনে দেখে একটা সিটি ব্যাংকে অ্যাকাউন্ট করে নেবেন নাম্বার টু আপনারা সিটিটাস অ্যাপ্লিকেশনে সেটা লগ ইন করবেন কীভাবে সিটি টাস অ্যাপ্লিকেশনে লগ ইন করবেন সেটা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেবেন যে কীভাবে আমি সিটি সিটি সিটিটাস অ্যাপে আমার অ্যাকাউন্ট লগ ইন করবো বা রেজিস্ট্রেশন করবো সার্চ দিলে আপনার অসংখ্য ভিডিও পেয়ে যাবেন সো রেজিস্ট্রেশন করার পর এখন কি করবেন ওপেন করে নেবেন আপনাদের সিটি টাস অ্যাপ্লিকেশন সো তারপর এরকম ইন্টারভিউসে আসার পর আপনারা আপনাদের জাস্ট সিটি টাস অ্যাপ্লিকেশনটা লগ ইন করে নেবেন এখানে নিরাপত্তার স্বার্থে আমি কিছু কিছু বিষয় দেখাতে পারবো না সো ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দেবেন সো লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু লগ ইন হয়ে যাবে আপনাদের অ্যাপটা তো তারপর এখানে ঢোকার পরে আপনাকে বল আমাকে বলতেছে যে প্লিজ অ্যাপ্লাই ফর এ ভার্চুয়াল কার্ড টু এনজয় অল দ্য সার্ভিস অফ সিটিটাস অর্থাৎ সিটিটাসের সব সার্ভিস ব্যবহার করতে গেলে কিন্তু একটি ভার্চুয়াল কার্ডের জন্য প্রয়োজন হয় বা ডেবিট কার্ডের প্রয়োজন হয় ওইটাই কিন্তু আমরা আবেদন করবো সো এখানে আমি আবেদনে না ক্লিক করে ক্যান্সেলে ক্লিক করে আগে ক্যান্সেলে ক্লিক করার পর আপনারা উপরে যে ত্রিট লাইন দেখতে পাচ্ছেন এই ত্রিট লাইনে ক্লিক দিবেন ত্রিট লাইনে ক্লিক দেওয়ার পর আপনারা কি করবেন এখান থেকে কার্ড সার্ভিস কার্ড সার্ভিসে ক্লিক দিবেন তারপর উপরে আছে হচ্ছে অ্যাপ্লাই ফর এ ভার্চুয়াল কার্ড এটাতে ক্লিক দিবেন এটাতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন সিলেক্ট করা হচ্ছে ডেবিট কার্ড আর একটা হচ্ছে প্রিপেইড কার্ড আমি যেহেতু ডেবিট কার্ডের জন্য আবেদন করব সো এখান থেকে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট কার্ড তো এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতেছি অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে অ্যাকাউন্টের ব্যালেন্স দেখাবে তারপর হচ্ছে প্রোডাক্ট টাইপই অর্থাৎ আপনি কী ধরনের সিটিটাস কার্ড নিতে চান কী ধরনের ডেবিট কার্ড গোল্ড ভার্চুয়াল ডেবিট কার্ড মাস্টার ভার্চুয়াল ডেবিট কার্ড সিটি ম্যাক্স ভার্চুয়াল ডেবিট কার্ড ভিসা ভার্চুয়াল ডেবিট কার্ড সিটি আলো ভিসা ভার্চুয়াল ডেবিট কার্ড আপনি কী ধরনের এক কী ধরনের কার্ড নিতে চান ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি যে কোনো একটা কার্ড নিয়ে নেবেন এখান থেকে আপনার যেটা প্রয়োজন সো আমি নিব হচ্ছে সিটি আলো ভিসা ভার্চুয়াল ডেবিট কার্ড সো এটা সিলেক্ট করার পর দেখতেছেন আমাকে বলছে হচ্ছে সার্ভিস চার্জ অর্থাৎ টোটাল আমার একশো টাকা খরচ হবে এই কার্ডটা নিতে সো এখানে দেখতেছেন যে নেম অন কার্ড কার্ডের নেম দেওয়ার জন্য বলতেছে সো এটা আমি দেওয়া দিতেছি সো এগুলো নিরাপত্তার সাথে আপনারা অনেক বিষয় দেখতে পাবেন না তার জন্য সরি তারপর এটা দেওয়ার পর আপনার নিচ কল করে নিচে দিকে আসবেন নিচে দিকে আসার পর এখানে ওটিপি টাইপি এস এম এস সিলেক্ট করে রাখবেন তারপর আই হ্যাভ অ্যান্ড রিড এগ্রি টু দ্য টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদের ব্যাংকের সাথে কোনো কাজ করতে গেলে অবশ্যই তাদের কন্ডিশনের সাথে আপনার সহমত হতে হবে তাছাড়া আপনার কোনো কাজ করতে পারবেন না তো এটা পড়ার দরকার আপনার জাস্ট এটাতে টিক মার্ক দিয়ে দিবেন টিক মার্ক দেওয়ার পর নিচে আসবে নিশ্চয় আসার পর অ্যাপ্লাই অ্যাপ্লাই বাটনে ক্লিক দিলে কিন্তু আপনাদের যে নাম্বার থেকে সিটি টাসে অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন করা ওইটাতে আপনার একটা কোড চলে যাবে সো এখান থেকে আমি জাস্ট এখানে অ্যাপ্লাই বাটন এটাতে একটা ক্লিক দিয়ে দিব অ্যাপ্লাই বাটনে ক্লিক দেওয়ার পর আপনাকে এখন সকল আপনার যে যে ইনফরমেশনগুলো আছে এখানে সবগুলো দেখাবে সো আমি একটু স্কল করে নিচে দিকে এসে কনফার্ম এই কনফার্ম অপশনে ক্লিক করে দিব। সো কনফার্মেশনে ক্লিক করার পর ওয়ান টাইম পাসওয়ার্ড দিবে একটা চার ডিজিটের আপনার ফোন নম্বরে চলে যাবে সো এটা এখানে টাইপ করতে হবে সো এটা এখানে টাইপ ওটিপি ক্লিক করে যদি আপনারা টাইপ করে ওটিপিটা নিচে সাবমিট এখানে ক্লিক দেন তাহলে কিন্তু আপনাদের যে ভার্চুয়াল কার্ড আবেদন ওইটা আবেদন সাবমিট হয়ে যাবে এবং আপনার 7-8 মিনিটের ভিতরেই কিন্তু আপনারা আপনাদের কার্ডটা আপনাদের অ্যাপে দেখতে পারবেন সো আশাুইরে বুঝতে পারছেন যেহেতু আমার কার্ডটা এখন প্রয়োজন নাই তাই আমি আর শেষ করতেছি না ওটিপিটা সাবমিট করতেছি না আপনার ওটিপিটা সাবমিট করলেই আপনাদের কার্ডটা অ্যাড হয়ে যাবে সো আসলে বুঝতে পারছেন তাহলে আর দেরি কেন ভাই ভিডিওতে এখনই লাইক করে দেন চ্যানেল সাবস্ক্রাইব করেন আর কমেন্টে লিখে ফেলেন আপনি কি কার্ড অ্যাপ্লাই করেছেন তো সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম